আলাউদ্দিন জিহাদির জায়গায় আসতে তাহেরী সাহেব আপনার আরো 100 বার জন্ম নিতে হবে। আলাউদ্দিন জিহাদী আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সুন্নি আকীদার জন্য বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে, বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে আকীদার জন্যে। আপনি পারবেন না, আপনার পীরের আকীদা একরকম, আপনার আকীদা আরেক রকম। জনাব মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তিনি আমার ব্যাপারে একটা কমেন্ট করেছে, যে কমেন্টটা আমার কাছে আপত্তিকর মনে হয়েছে, উদ্দেশ্য প্রণোদিত মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে এই কমেন্টের মাধ্যমে তিনি একটা ভিন্ন কিছু হাসিল করতে চাচ্ছেন। তো সেটা কমেন্টে আমি যাচ্ছি নামাজ আদায় করার জন্য একজন আল্লাহর ওলির দরবারে, মুর্শিদপুর পাক দরবার শরীফ শেরপুরে নামাজ আদায় করার জন্য তো অনেক জায়গায় যাই, আমি ইমামে রব্বানী দরবার শরীফেও যাই, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আলা আবিদি হুজুরের সাথে নামাজ পড়ার জন্য মাঝে মধ্যে যাই, বিভিন্ন আল্লাহর ওলিদের সাথে, বড় বড় বুজুর্গদের সাথে নামাজ পড়ার চেষ্টা করি জুমার নামাজটা। তো যাচ্ছি, এখন উনি কমেন্ট করে দিচ্ছেন যে ওই দরবারের পীরজাদা যিনি আছেন ওনার পক্ষ থেকে ভিডিও ক্লিপ তৈরি করে নিয়ে আসতে হবে যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী কিনা, এই ব্যাপারে উনি একটা কমেন্ট করছে। আচ্ছা বলেন, আমি ধরেন একটা কথার কথা বলছি, বাইতুল মুকাররম মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, এখন তাহেরী সাহেব আমাকে বলল বাইতুল মুকাররমের মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ারের ভিডিও ক্লিপ নিয়ে আসবেন, ওনারা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবী মানে কিনা। এটা কি আমার দ্বারা সম্ভব বা আমার দ্বারা করা উচিত? আমি তো সেই দরবারের দায়িত্বশীল কেউ না, আমি জাস্ট একজন মুসল্লি হিসেবে, একজন ভক্ত হিসেবে সেখানে যাচ্ছি একজন আল্লাহর ওলির সোহবতে এবং নামাজ আদায় করব। এখানে উনি আমাকে অনুরোধ করতেছেন যে নিয়ে আসবেন, ভিডিও চিত্র নিয়ে আসবেন, মানে ভিডিও ক্লিপ বানাই নিয়ে আসতে হবে, পীরজাদা হুজুর উনি যেন বলে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী। তো এই দাবিটা কি ওনার আসলে যৌক্তিক? সৈয়দ মাওলানা হাসান আজহারি সাহেব তিনিও মুর্শিদপুর দরবার শরীফ গিয়েছেন এবং আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আকীদার অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন। তাহেরী সাহেবের উচিত ছিল হাসান আজহারি সাহেব অথবা আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করা, কতবার ফোন দিতে পারেন এই বিষয়টা ফোনে জিজ্ঞাসা না করে কেন আপনি কমেন্টে জিজ্ঞাসা করলেন? কমেন্টে এই ধরনের কথা বলা মানে উস্কানি দেওয়া। একটা দরবার শরীফ সম্পর্কে ভিডিও বার্তা নিয়ে আসেন, আপনি যান তাহেরী সাহেব, আপনি যান গিয়ে ভিডিও নিয়ে আসেন, আপনার যেহেতু দরকার আপনি যান, আপনি গিয়ে ভিডিও চিত্র বানায় আমাদেরকে বলেন কেন? আমরা ওখানে যাচ্ছি একদিনের জন্যে, একদিনও না, এক বেলার জন্যে যাচ্ছি, কিছুক্ষণের জন্য একটা ভিডিও বানায় আনতে হবে। একজন দরবারের পীর সাহেবের ছেলে চাইলে কি একটা ভিডিও বার্তা আপনার কথা দিয়ে দিবে? এটা একটা ব্যাপার স্যাপার আছে না, আলোচনার ব্যাপার আছে না? তাহেরী সাহেব যান। আর আমাকে প্রশ্ন করতেছেন ওখানে যায় ভিডিও বানায় নিয়ে আসতে, সৈয়দ মাওলানা হাসান আজহার সাহেব যে 1-1.5 মাস আগেও তো গেলেন ওখানে, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে গেলেন, তো হাসান আজহারি সাহেবকে কেন প্রশ্নটা করলেন না যে ভিডিও নিয়ে আসবেন? কে হাসান আজহারির সময় এটা মনে ছিল না, আলাউদ্দিন জিহাদির সময় মনে হয়েছে নাকি? এখানেই তো বোঝা যায় আপনার উদ্দেশ্যটা সঠিক ছিল না, এই জন্য আমি প্রতিবাদ করেছি। আলাউদ্দিন জিহাদির জায়গায় আসতে তাহেরী সাহেব আপনার আরো 100 বার জন্ম নিতে হবে। আলাউদ্দিন জিহাদী আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সুন্নি আকীদার জন্য বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে, বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে আকীদার জন্যে। আপনি পারবেন না। আপনার পীরের আকীদা একরকম, আপনার আকীদা আরেক রকম। আপনি ওয়াজে বলেন আমিরে মুয়াবিয়া সাহাবী, আর ওয়াজ রাতের বেলা গিয়ে আবার বলেন শিয়াদের সাথে গিয়ে আপনি বুক মিলান। আপনার অবস্থান আর আমার অবস্থান এক না। আকীদার ব্যাপারে আলাউদ্দিন জিহাদী অনেক অনড়। এখানে আসতে আপনার অনেক সময় লাগবে, আপনি পারবেন না। এই জন্য বলছি আকীদার ব্যাপার আমাকে বলার প্রয়োজন নাই। আকীদার ব্যাপারে আমি অনেক প্রমাণ দিয়েছি, কাউকে ছাড় দেই নাই পর্যন্ত। আইনুল হুদা সাহেবের মতো আলেমকে আমি ছাড় দেই নাই, মুফতি শাহ আলমকে আমি ছাড় দেই নাই আকীদার কারণে। বড় বড় আলেমদেরকে আমি নিজে তাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছি আকীদার জন্য। আপনি পারবেন না, এত বড় অবস্থান নিতে আপনি পারবেন না। এই জন্য আমি বলবো কথাবার্তা যাই বলেন, আলোচনা সরাসরি করে আপনি বলবেন, যেটা জানেন না সেটা জানবেন। আমিও প্রয়োজন হলে আপনার কাছ থেকে জানবো, কিন্তু আপনি হুটহাট করে উস্কানিমূলক একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কমেন্ট করবেন, এটা মেনে নেওয়া হবে না।